আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে Shaker's Learning Bower। আমি শাকের স্যার। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ট্যাগ কোশ্চেন্স। তোমরা যারা SSC পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তোমরা যারা BCS কিংবা জব প্রত্যাশী অথবা অ্যাডমিশন পরীক্ষার্থী আছো তাদের জন্য ট্যাগ কোশ্চেন থেকে যদি কোনো প্রশ্ন এসে থাকে তোমরা অনায়াসে সলভ করতে পারবে। So let's begin the video. Tag questions. চলো আমরা আগে ফার্স্টলি শিখে নেই ট্যাগ কোয়েশ্চেন্স এর বাংলা অর্থ কি। ট্যাগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত করা, যুক্ত করা। আর কোয়েশ্চেন শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন, আমরা সবাই জানি। তার মানে প্রশ্ন যুক্ত করা কি হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। অথবা এই ট্যাগ শব্দের অর্থ হচ্ছে শনাক্ত, আর এই কোয়েশ্চেন শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। তার মানে দেখো ইনিশিয়াল আলোচনা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন্স এর বাংলা অর্থ হচ্ছে শনাক্ত চিহ্ন অথবা যুক্ত করা প্রশ্ন, তার মানে প্রশ্ন যুক্ত করা। আশা করি বুঝতে পেরেছো যে ট্যাগ কোয়েশ্চেন্স কি। তার মানে মনে রেখো যে কথা বলার সময় বাক্যের শেষে আমরা যে প্রশ্ন জুড়ে দেই, তার মানে আমরা যে প্রশ্নসূচক চিহ্ন জুড়ে দেই তাকে বলে ট্যাগ কোয়েশ্চেন্স। এবার চলো শিখে নেই ট্যাগ কোয়েশ্চেন কয়টি আছে। সো আমরা শুধুমাত্র অল্প কিছু পড়া জানবো না, আমাদেরকে প্রচুর জানতে হবে, কারণ আমরা জানি শর্টকাট ওয়েতে কখনো সফলতা আসে না। সো মনে রেখো ট্যাগ কোয়েশ্চেন্স হচ্ছে দুইটি। ট্যাগ কোয়েশ্চেন দুই প্রকার। ওয়ান হচ্ছে question tag, question tag, another হচ্ছে কমেন্ট ট্যাগ, কমেন্ট ট্যাগ। আচ্ছা, মনে রেখো যে কোয়েশ্চেন ট্যাগটাই নরমালি আমাদের জানতে হবে। এই কোয়েশ্চেন ট্যাগটাই হয়েছে tag question. So question tag বলতে বোঝায় এক কথা মনে রাখবা যে এটা কাজ হচ্ছে বক্তা শ্রোতার থেকে জবাব চায়, উত্তর চায়। যে বক্তা শ্রোতার থেকে উত্তর চায়, আনসার চায়। হ্যাঁ, এটা একটু মনে রাখবো যে বক্তা শ্রোতার থেকে উত্তর চায়। মানে কোয়েশ্চেন ট্যাগের কাজ হচ্ছে বক্তা, স্পিকার অলওয়েজ অডিয়েন্সেস এর থেকে আনসার চায়। আর কমেন্টে হচ্ছে আমরা যেটা এফবি তে ইউজ করি, ফেসবুকে ইউজ করি, কোনো কিছু কমেন্টস করা, যেখানে দেখা গেল যে আমরা অনেক সময় কারো পোস্টে কমেন্ট করি জোস, সুপার, আগুন, এরকম নানা ধরনের কমেন্টস করি, কিন্তু যাকে আমরা কমেন্টস করছি সে অথচ এগুলো বুঝতে পারে না অনেক সময়। এটাই হচ্ছে কমেন্ট ট্যাগ। তার মানে কমেন্ট ট্যাগের কাজ হচ্ছে বক্তা শ্রোতার থেকে উত্তর চায় না, শ্রোতা যে আছেন তিনি যে কমেন্ট করছেন সেই বিষয়টি শুধুমাত্র তিনিই বুঝেন, যাকে করছেন সে বোঝে না। এটা হচ্ছে আমাদের প্রাইমারি আলোচনা। এবার চলো আমরা ট্যাগ কোশ্চেন্স এর নিয়মে চলে যাই, কিভাবে আমরা ট্যাগ কোয়েশ্চেন সলভ করব বা পরীক্ষাতে আসলে আমরা কিভাবে আনসার করব সেগুলো দেখাচ্ছি। সো শুধুমাত্র তুমি এই দুটো কথা মনে রাখবা যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ট্যাগ হবে নেগেটিভ, এটুকু শুধু মনে রাখবা, অ্যাজ ইউজুয়াল নরমাল কথা যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ট্যাগ হবে নেগেটিভ, আর একটি হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ বা পজিটিভ। এই দুটো কোন কথা তোমাকে মনে রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে ট্যাগে সাবজেক্ট হিসেবে সর্বদা প্রোনাউন বসে, সর্বদা প্রোনাউন বসে, এটা তোমাকে একটু মনে রাখতে হবে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ট্যাগ হবে নেগেটিভ, নেগেটিভ থাকলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, আর ট্যাগের সাবজেক্ট হিসেবে সর্বদা প্রোনাউন, নাউন থাকলে প্রোনাউন, প্রোনাউন থাকলেও নাউন। এইটুকুর কথা তোমাকে মনে রাখতে হবে, তাহলেই তুমি অনায়াসে করতে পারবে। ওকে, এটা হলো আমাদের নিয়ম গেল, হ্যাঁ, ট্যাগ করার নিয়ম। এবার দেখো কিছু শর্ট ফর্ম জানা দরকার। সো আমরা খুব বেশি লিখবো না, অল্প কিছু লিখে তোমাকে দেখাচ্ছি। ধরো যদি কখনো দেখো যে এম আছে, এটার ট্যাগে বসবে এইন্ট, অনেক বইয়ে অনেক ভাবে দেয়া আছে, সো তুমি চাইলে আরএনটাও ইউজ করতে পারবা। যদি ইজ থাকে তুমি লিখবে ইজেন্ট। এটাকে নরমালি বলে কন্ট্রাকশন ফর্ম, সংক্ষিপ্ত ফর্ম, অক্সিলিয়ারি ভার্বগুলোর সংক্ষিপ্ত ফর্ম। সেভাবে চলে যাবা। যদি আর থাকে লিখবা এইন্ট। কারণ মনে রেখো এই এম আর আর, এম এবং আর এর কন্ট্রাকশন এইন্ট বা আরেন্ট, এটা লেখা যাবে, এম কে এইন্ট লেখা যাবে, আর কেও এইন্ট লেখা যাবে, বা তুমি চাইলে আরেন্টও লিখতে পারবে। এরপরে ওয়াচ কে ওয়াজেন্ট লিখবা, ওয়াজেন্ট লিখবা, ওয়াই কে ওয়ারেন্ট লিখবা। তার মানে আর লিখবো না, শুধু তুমি মনে রেখো যে এই পাশে যদি কখনো অক্সিলিয়ারি দেওয়া থাকে, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, will, may, might, must, ought to, ought, এরকম যেটাই থাকে, শুধু তুমি ট্যাগ কোশ্চেনে একটা এন দেওয়ার পরে অ্যাপোস্ট্রফি চিহ্ন দিয়ে টি দিবা, তার মানে কন্ট্রাকশন ফর্ম করে ফেলবা, তাহলেই হয়ে যাবে। সো তোমার পুরো লেখা দরকার নাই। ক্যান থাকলে কান্ট, could থাকলে কুডন্ট, মাস্ট থাকলে মাস্টন্ট। সো এভাবে তুমি এনটি এনটি দিয়ে করে যাবে। এটা আমাদের লাগবে, এই পার্টগুলো লাগবে।
সো দেখো, এই যতটুকু আলোচনা করেছি এটুকু দিয়ে আমরা এখন চাইলে অনায়াসে আমাদের বোর্ডে আসা যে কোনো প্রশ্ন ট্যাগ কোয়েশ্চেন্স থেকে সলভ করতে পারবো। এবার আমরা প্র্যাকটিসে চলে যাই, এক্সামে চলে যাই। দেখো নাম্বার 1 একটা এক্সাম্পল লিখছি আমি, এটা দিয়ে আবার আমি টেন্সটাও ক্লিয়ার করে ফেলবো। একটা এক্সাম্পল লিখলাম, I teach English. এটা হচ্ছে মূল সেন্টেন্স, তোমাকে এখানে ট্যাগ করতে হবে I teach English. এবার দেখো আমার প্রথম কথা হচ্ছে সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে ট্যাগ হবে নেগেটিভ। এখানে দেখো সেন্টেন্সটি কিন্তু অ্যাফার্মেটিভ, সো ট্যাগ হবে নেগেটিভ। এবার কথা হচ্ছে আমাদের অক্সিলিয়ারি দরকার, এই বাক্যে কিন্তু কোনো অক্সিলিয়ারি দেয়া নেই। I teach English, আমি ইংরেজি পড়াই, শেখাই, এখানে কিন্তু অক্সিলিয়ারি নাই। না থাকলে তুমি টেন্সটা ধরার চেষ্টা করবা। এটা প্রেজেন্ট সিম্পলে আছে, আর প্রেজেন্ট টেন্স যদি হয় সেক্ষেত্রে তুমি do does auxiliary verb ধরবা, আর যদি পাস্ট টেন্স হয় সেক্ষেত্রে তুমি ডিড ধরবা। এখানে প্রেজেন্ট আছে, সো তোমার কাজ ডু বা ডাস। তো তুমি তো জানো যে পজিটিভ হলে নেগেটিভ, তোমার অক্সিলিয়ারি এখানে do does আসবে, ডিপেন্ড করবে সাবজেক্টের উপরে। এখানে আই দিয়ে আছে, সো I পরে কিন্তু ডাস যায় না, আই পরে ডু যায়। সবসময় মনে রাখবে সিঙ্গুলারের ক্ষেত্রে এই ডাসটা যাবে। সো তুমি পাইলা do, do এর নেগেটিভ কি ডোন্ট, আর আমরা জানি এখানে প্রোনাউন দেওয়া আছে আই, এটাকে নিয়ে ফেলবো, সো don't I. এটা হয়ে গেল আমাদের ট্যাগ কোয়েশ্চেন্স। সো আমরা একটা টেন্স দিয়ে মূলত সবগুলো টেন্সে চলে যাব এবং আমরা সবগুলোর ট্যাগ কোয়েশ্চেন সলভ করবো, এটা আমাদের টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো নাম্বার 2 এ এখানে ছিল প্রেজেন্ট সিম্পল, এবার কন্টিনিউয়াস লিখি, I am teaching English, I am teaching English. আচ্ছা, ট্যাগ কোয়েশ্চেন যদি করি, এবার দেখো এটাও কিন্তু পজিটিভ আছে, ট্যাগ হবে নেগেটিভ। সো এম দেয়া আছে, আমরা জানি এম এর কন্ট্রাকশন ফর্ম হচ্ছে এইন্ট অথবা আরেন্ট। তার মানে যেহেতু পজিটিভ আছে তুমি নেগেটিভ করো এইন্ট, আর সাবজেক্ট দেওয়া আছে এখানে I, so I pronoun I use করে দিলাম, টেনশন নাই। যদি এখানে রহিম থাকতো সেক্ষেত্রে লিখতাম ইজেন্ট হি, কারণ আমি জানি যে নাউন যেটাই এখানে সাবজেক্টের কাজ করো ট্যাগে সর্বদা প্রোনাউন দরকার। এরপরে দেখো নাম্বার 3, তুমি টেন্সটা ক্লিয়ার করবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস ক্লিয়ার পারফেক্ট লিখি, I have taught English.
I have taught English, আমি ইংরেজি শিখিয়েছি। এবার দেখো এখানে অক্সিলারি have আছে এবং সেন্টেন্স পজিটিভ আছে বা অ্যাফার্মেটিভ আছে। তুমি জানো অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ হয়, সো have এর নেগেটিভ ফর্ম কন্ট্রাকশন হচ্ছে হ্যাভেন্ট, আর এখানে সাবজেক্ট আছে আই, হয়ে গেল হ্যাভেন্ট। দেখছো, তার মানে আমরা একটা সেন্টেন্সকে অলরেডি তিনটি সেন্টেন্সে রূপান্তরিত করলাম, একটা প্রেজেন্ট সিম্পল, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস আর একটা প্রেজেন্ট পারফেক্ট। এরপর আমরা চলে যাব নাম্বার 4, past indefinite. Perfect continuous চাইলে তুমি করতে পারবা, I have been teaching. So সেক্ষেত্রে হ্যাভ আছে, হ্যাভটাকেই তুমি করে ফেলবে। সো আমরা নরমালি পারফেক্ট কন্টিনিউয়াস গুলোর করবো না, আমরা শুধু পারফেক্ট পর্যন্ত থাকবে। এরপরে পাস্টে যাই, I টিচের past form taught, I taught English. এটা ট্যাগ কোশ্চেন কি হবে দেখো, এখানে কিন্তু কোনো অক্সিলিয়ারি নেই, আমরা আগেই বলেছি টেন্সটা ধরবো। প্রেজেন্ট সিম্পল হলে do does R past simple হলে did. টট আছে এখানে পাস্ট ফর্ম, সো তুমি নিবা ডিডন্ট, এরপর সাবজেক্ট আছে I, didn't I. So এইভাবে তুমি কন্টিনিউয়াসলি সকল টেন্স, 12টি টেন্সে একটা সেন্টেন্সকে রূপান্তরিত করে তুমি ইনিশিয়ালি ভাবে এইভাবে ট্যাগ কোশ্চেন করে ফেলবে। যদি পজিটিভে থাকে নেগেটিভ করবে, আর যদি সেন্টেন্সটি নেগেটিভ থাকে সেক্ষেত্রে পজিটিভে করে ফেলবো। আরেকটা বিষয় হচ্ছে, যদি কখনো দেখো অক্সিলারি ভার্ব দেয়া থাকে তোমার আর নতুন করে আনতে হবে না, যদি না দেয়া থাকে সেক্ষেত্রে প্রেজেন্ট সিম্পলে do does এবং পাস্ট সিম্পলে ডিড আনবো। সো আজকে আমরা আলোচনা করলাম ট্যাগ কোশ্চেনের বেসিক আলোচনা, এবং এটা আমরা আজকে ট্যাগ কোশ্চেনের ফার্স্ট পর্ব হিসেবে নিলাম। সো সেকেন্ড পর্বের জন্য তোমরা রেডি থেকো। This will for the day, until then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথে।